বন্ধুরা সবাই ভালো আছো? তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। বরাবরের মতোই আমি তোমাদের সাথে অনুশীলনী পাঁচ দশমিক এক নিয়ে হাজির হলাম আজকে। অনুশীলনী পাঁচ দশমিক একের পাঁচ নাম্বারের আরেকটি ক্লাস নিয়ে আমি আলোচনা করব। আমার এর আগে পাঁচ নাম্বারের উপর প্রথম অংশ ক্লাসটি ছিল, সেখান থেকে আমি গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক করিয়ে দিয়েছি। এরপরও চিন্তা করছি আসলে পাঁচ নাম্বার অঙ্কগুলো মোটামুটি ক্লাস এইটের জন্য একটু কঠিন হতে পারে, সেজন্য আরও তিনটা অঙ্ক তোমাদের জন্য বাছাই করলাম, যাতে তোমরা খুব সহজেই উক্ত অধ্যায় থেকে যোগ হোক অথবা বিয়োগ অথবা সরল করা যেভাবে আসুক না কেন তোমরা যাতে আনসার করতে পারো। তারই ধারাবাহিকতায় আজকে আমি ছ নাম্বারটা নিয়ে আলোচনা করতেছি, পাঁচ নাম্বারের ছ। এখানে one by x minus one আছে, minus one by x plus one minus two by x square plus one plus four by x to the power four plus one. ঠিক এর আগের ক্লাসেও একই টাইপের একটা অঙ্ক ছিল, যেখানে আমি সবগুলা ভগ্নাংশকে নিয়ে একই সাথে কাজ করিনি। আজকেও আমি সবগুলো ভগ্নাংশকে নিয়ে একই সাথে কাজ করবো না, কাজ করলে বিষয়টা তোমাদের কাছে কঠিন লাগবে। প্রথমে আমি এই দুইটা নিয়ে শুরু করব, x minus one into x plus one লসাগু। এক্স মাইনাস ওয়ান দিয়ে যদি ভাগ করা হয় এক্স প্লাস ওয়ানটাকে ওয়ানের সাথে গুণ করতে হবে, যাই গুণ করবো তাই বসবে। এক্স প্লাস ওয়ান মাইনাস আছে, মাইনাসটা বসালাম। এক্স প্লাস ওয়ান দিয়ে এটাকে ভাগ করবো, এক্স মাইনাস ওয়ান থাকে, তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করতে হবে, তাহলে এখানেও এক্স মাইনাস ওয়ান বসার কথা, কিন্তু না বসবে না। কেন বসবে না জানো? এখানে এটা কি সাইন? মাইনাস, মাইনাসে মাইনাসে এখানে প্লাস হবে ওয়ান। আমি আবার বলছি বিষয়টা, এক্স প্লাস ওয়ান দিয়ে লসাগুকে ভাগ করলে এক্স মাইনাস ওয়ান থাকে, যেহেতু আগের সাইন মাইনাস আছে সেজন্য মাইনাসে মাইনাসে এখানে কি হবে? প্লাস হবে। বিষয়টা আমি ব্র্যাকেট দিয়ে করতে পারতাম, সেক্ষেত্রে দেখা যাবে তোমরা আরেকটা লাইন বাড়তি করতে হবে। তুমি যদি খুব সহজে এটা বুঝে নিতে পারো তাহলে তোমাকে একটা লাইন কম করতে হচ্ছে। মাইনাস এখানে যা আছে তাই লিখে দিব আমি, ইকুয়াল এখানে x minus one into x plus one একটা সূত্র, অর্থাৎ a square minus b square, ওয়ানের উপর স্কয়ার দিলেও হয় না দিলেও হয়, তারপরেও দিলাম a square minus b square, x এর আগে সাইন প্লাস এক্স এর আগে সাইন মাইনাস, চলে গেল এক এক যোগ করলে কত হয় দুই, minus two x square plus one plus যা আছে তাই লিখে দিলাম।
ইকুয়াল। এখন দেখো এই যে এখানে ভগ্নাংশ হলো কয়টি? তিনটি। এখন আমি এই দুইটি নিয়ে কাজ করব, এটা থাকবে, এই দুইটা নিয়ে কাজ করব। এখানে আছে এক্স স্কয়ার মাইনাস ওয়ান, এখানে আছে এক্স স্কয়ার প্লাস ওয়ান। লসাগু কি আসবে? X square minus one into x square plus one. One square মানে কিন্তু one. X square minus one দিয়ে যদি আমি লসাগুকে ভাগ করি এক্স স্কয়ার প্লাস ওয়ান থাকবে, এটা এটা কাটা যাবে, এক্স স্কয়ার প্লাস ওয়ান থাকবে, সেটা দিয়ে টু কে গুণ করব, টু কে গুণ করলে two into x square plus one. ঠিক একইভাবে এখানে মাইনাস আছে, মাইনাসটা বসালাম, two into x square minus one plus উপরে যা আছে তাই লিখলাম, ইকুয়াল। এটা আবার সূত্র হয় a minus b into a plus b, অর্থাৎ এ হলো এক্স স্কয়ার, বি হলো ওয়ান, এ এ মিল আছে, ওয়ান ওয়ান মিল আছে, a square minus b square, অর্থাৎ x square whole square minus one square. মনে রাখবে ওয়ানের উপর কিন্তু স্কয়ার না দিলেও হয়, আমি যদি শুধু ওয়ান লিখি তাও ওয়ান স্কয়ার মানে ওয়ান। টু দিয়ে এক্স স্কয়ারকে গুণ করলে টু এক্স স্কয়ার, টু দিয়ে যদি ওয়ানকে গুণ করি প্লাস টু, মাইনাস টু দিয়ে এক্স স্কয়ার গুণ করলে minus two x square minus minus plus দুই একে দুই। এই তোমাদেরকে একটু আগে যেটা বলেছি আমি, এই যে এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। এই কাজটা এখানে করেছি, মাইনাস মাইনাসে প্লাস ইকুয়াল, এখানে যা আছে তাই লিখলাম, টু এক্স স্কয়ার আগে sign plus, two x square আগে সাইন মাইনাস চলে গেল, দুই এর আগে সাইন প্লাস, দুই এর আগে সাইনও প্লাস, দুই আর দুই এর যোগ করলে হয় চার, ফোর প্লাস এখানে x to the power four plus one আছে বসালাম, আর উপরে আছে ফোর। এখন যদি আমি ফোরটা কমন নিয়ে ফেলি, এখানে তাকে one by x to the power four minus one plus এখানে one by x to the power four plus one, হ্যাঁ ইকুয়াল ফোর ইন্টু লসাগু কি আসে হরের, হরের হলে x to the power four minus one into x to the power four plus one. যদি ভাগ করি সেক্ষেত্রে x to the power four plus ওয়ানটাকে ওয়ানের সাথে গুণ করতে হবে, x to the power four plus one, plus চিহ্ন বসালাম, এটা দিয়ে ভাগ করলে তাকে x to the power four minus one, সেটা ওয়ানের সাথে গুণ করতে হবে, to the power four minus one equal four বসালাম, এই x to the power four এর আগে সাইন প্লাস, এটা আগে সাইন প্লাস, দুটোটা যোগ করতে হবে। যোগ করলে হবে two into x to the power four, এখানে x to the power four একটা, এখানে আছে একটা, তাহলে কয়টা হয় দুইটা, সেজন্য two into x to the power four, one আগে সাইন প্লাস ওয়ান আগে সাইন মাইনাস চলে গেল। এটা আবার a minus b into a plus b সূত্র, এ স্কয়ার অর্থাৎ x to the power four whole square minus b square, b square মানে ওয়ান ইকুয়াল চার দুগুণে আট, উপরে গুণ হবে eight x to the power four আর নিচে থাকে x to the power eight minus one, অর্থাৎ চার দুগুণে আট, চার দুগুণে আট মাইনাস ওয়ান তা বসাই দিলাম। এখন উত্তর লিখবে, সুতরাং নির্ণয় সরল মান eight x to the power four divide by x to the power eight minus one. এখন তোমাদের সাথে বর্গের জ নাম্বার অঙ্কটা নিয়ে আলোচনা করব। আমাকে হরের লসাগু নির্ণয় করতে হবে। Y minus z, Y minus z আছে এখানে একটা, z minus x, z minus x আছে একটা, x minus y, x minus y, অর্থাৎ এই ছয়টা রাশির মধ্যে আমার তিনটা রাশি দুইবার করে আছে, তাহলে আমি সেগুলো একবার করে নিব। অর্থাৎ লসাগু হবে x minus y into y minus z into z minus x. এখন দেখো y minus z into z minus x, অর্থাৎ এই ভগ্নাংশের হর দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে তাকে x minus y, x minus y সাথে এক্স মাইনাস ওয়াই গুণ করলে হয় x minus y whole square plus এই হর দিয়ে যদি লসাগু ভাগ করি, এখানে কে নাই, এখানে নাই y minus z, y minus z এর সাথে ওয়াই মাইনাস জেড এটা গুণ করব, অর্থাৎ ওয়াই মাইনাস জেড ভাগফল পেয়েছি, সে ভাগফল দিয়ে কাকে গুণ করব, ওয়াই মাইনাস জেড কে, অর্থাৎ ওয়াই মাইনাস জেড হলো কয়টা, দুইটা, তাহলে দুইটা যদি হয় সেক্ষেত্রে y minus z whole square লিখব, প্লাস ঠিক একইভাবে এখানে নাই কে z minus x, z minus x এর সাথে জেড মাইনাস এক্স গুণ করব, গুণ করলে হয় z minus x whole square equal নিচে যা আছে তাই লিখে দিলাম। এখন x minus y whole square সূত্র লিখতে হবে, অর্থাৎ a minus b whole square সূত্র লিখতে হবে। এই যে ক্লাসগুলো দেখতেছো তোমরা একটা জিনিস আন্দাজ করতে পারতেছো, সেটা হলো যে এখানেও কিন্তু অর্থাৎ যোগ বিয়োগেও কিন্তু সূত্রের ব্যবহার আছে, তাহলে আমাকে অবশ্যই সূত্রগুলো শিখতে হবে। তো তোমাদের সূত্রের জানার সুবিধার্থে আমি সূত্রের একটা ক্লাসের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে সুবিধাজনক সময়ে দেখে নিবে। A minus b whole square সূত্র a square minus two a b plus b square, অর্থাৎ এ হলো এক্স, বি হলো কে y, a square minus two a plus b square plus এটা হবে y square minus two y z plus z square, আর এটা হবে z square minus two x z plus x, ঠিক আছে। এখন দেখো এক্স স্কোয়ারের সাথে সদৃশ পদ খুঁজতে হবে। এখানে একটা এক্স স্কোয়ার আছে, এখানে একটা আছে এক্স স্কোয়ার, তাহলে কয়টা হয়? দুইটা, টু এক্স স্কোয়ার। আবার দেখা যাচ্ছে এখানে মাইনাস টু এক্স ওয়াই আছে, লিখে দিলাম, এটার সাথে মিল নাই সেজন্য লিখে রাখলাম আর কি। Y square plus Y square plus যোগ করলে হয় কত? Two Y square. এরপরে মাইনাস টু ওয়াই জেড বসাই দিলাম, minus two Y Z, Z square এখানে একটা এখানে একটা, অর্থাৎ সদৃশ, একটা একটা দুইটা হয় two Z square minus two X Z. এখন আমি নিচে যা আছে লিখলাম, উপরে দেখা যাচ্ছে সবার কাছে টু আছে, টুটা কমন নেওয়া যায়, অর্থাৎ প্রত্যেকের কাছে টুটা আছে, সেজন্য আমি টুটা কমন নিতে পারবো, কিন্তু আর কিছু কমন নেওয়া যায় না, কেননা আর কোনো মৌলিক উৎপাদক সেখানে নেই। টুটা কমন নিলে এক্স স্কোয়ার মাইনাস এখানে আছে এক্স ওয়াই প্লাস এখানে টুটা নিয়ে ফেললে আর থাকে ওয়াই স্কোয়ার মাইনাস এখানে আছে Y Z plus Z square minus X Z, অর্থাৎ এখানে টু কমন নেওয়ার পরে বাকি যা আছে টু ছাড়া সবগুলো লিখে ফেললাম। এতটুকু করে তোমরা রেখে দিবে, এটাই হলো এই প্রশ্নটার জন্য সমাধান। এখন তোমাদের সাথে আমি খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্ক পাঁচ নম্বরের ঝ, এই অঙ্কটা নিয়ে ক্লাসটা শেষ করব। এটা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, একটু মনোযোগ সহকারে দেখবে। এটা আমি দুইভাবে সমাধান করতে পারি। এক হলো যে এই দুইটা আগের মতো রেখে শুধুমাত্র এটাকে ভেঙে তারপরে সমাধান করা যায়, অথবা এই দুইটা করার পরে এরপর একত্র করে তারপরে সমাধান করা যায়। তো আমি যেভাবে তোমাদের সহজ হয় সেভাবে করার চেষ্টা করছি। এই দুইটার মধ্যে লসাগু কি আসে? লসাগু আসে A minus B minus C into A minus B plus C. তাহলে এটা দিয়ে যদি লসাগুকে ভাগ করা হয় আর তাকে A minus B plus C, সেটা লিখলাম। সেটা কেন লিখলাম? যেহেতু ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি এটাকে গুণ করা হয় A minus B plus C বসে, প্লাস যদি A minus B plus C দিয়ে লসাগুকে ভাগ করা হয় A minus B minus C থাকে, ওয়ান দিয়ে গুণ করব, ওয়ান দিয়ে যাহা গুণ করব তাহাই বসবে। আর এখানে প্লাস যা আছে তাই লিখে দিলাম, উপরে থাকলো এ ইকুয়াল। এখন এখানে দেখো এটাকে যদি আমি ভাঙ্গি, তোমাদের বোঝার সুবিধার্থে লিখে দিচ্ছি, এটা আশা করি তোমরা বুঝতে পারছো। এ মাইনাস বি কে একটা ব্র্যাকেটের ভিতর রাখলাম, সি বাইরে থাকলো। ঠিক একইভাবে এ মাইনাস বি কে প্রথম বন্ধনীর ভিতর রাখলাম, সি কে বাইরে রাখলাম, প্লাস সি বসলো। এ এ যোগ করলে হয় two A minus B minus B minus two B plus C minus C চলে গেল, প্লাস এটা যা আছে তাই বসিয়ে রাখলাম। এখন কিন্তু দেখো এটা কিন্তু আবার A minus B into A plus B, অর্থাৎ A square minus B square সূত্র, যেখানে এ মানে হলো এ মাইনাস বি আর বি মানে হলো সি। সেই জন্য আমি এখানে এ স্কয়ার অর্থাৎ A minus B whole square minus B square C square বসালাম, আর যেটা আছে সেটাই লিখে দিলাম। এখানেরটা আমি কোনো রকম পরিবর্তন করছি না, যেভাবে শুরু থেকে আছে সেভাবে লিখছি। একটা সময় গিয়ে দেখবে এটা আর এটা একই হয়ে যাচ্ছে, তখন আমি কাজটা করব। A minus B whole square সূত্র, অর্থাৎ A square minus two A B plus B square R minus C square আছে, এটা মাইনাস সি স্কয়ার বসাই দিলাম, উপরে two A minus two B plus এখানেরটাও কিন্তু এভাবে করা যায়, A square minus two A B plus B square minus C square. এখন দেখো তো দুটোটার হর একই ধরনের হয়ে গেল, A square minus two A B plus B square minus C square, এটারও একই, তাহলে লসাগু আসবে A square minus two A B plus B square minus C square. এখন এটা লসাগু, এটা হলো হর, হর দিয়ে যদি লসাগু ভাগ করি ওয়ান, ওয়ান দিয়ে two A minus two B কে গুণ করলে two A minus two B বসবে, প্লাস বসালাম, এটার হর যা লসাগু তা, ভাগ করলে কি থাকে ওয়ান, ওয়ান দিয়ে একে গুণ করতে হবে, এ কে এ, নিচে যা আছে তা কোনো পরিবর্তন করব না। টু এ আর এ যোগ করতে হবে, যোগ করলে three A minus two B. সুতরাং নির্ণয় সরল মান three A minus two B A square minus two A B plus B square minus C square. এটাই হলো এই প্রশ্নের সমাধান। আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে, সেজন্য আমি পাঁচ নাম্বার অঙ্কগুলো দুইটা ক্লাসের মাধ্যমে ভাগ করে, অর্থাৎ দুইটা অংশের মাধ্যমে ভাগ করে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তোমাদের ক্লাসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে এবং বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে। ভালো থাকবে, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফেজ।